এটার কিন্তু পেয়ার থেকে ইনশাল্লাহ প্রায় হান্ড্রেডই বাচ্চা আসবে।
আল্লাহ। আচ্ছা, খাসিটা কিন্তু হাইট অনেক আসছে।
অনেক হাইট, মোটামুটি বত্রিশ তেত্রিশ ইঞ্চি হাইট হবে। দুধ হচ্ছে অল্প, কিন্তু আগে মোটামুটি দেড় লিটার প্লাস দুধ আইসে কি আর।
আচ্ছা জি,
ঝুল, মুখের অ্যাঙ্গেল, এই যে নিষ্কার ঠোঁট অনেক বৃদ্ধি।
মাশাআল্লাহ।
আস্তে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিনের ন্যায় আজও চলে আসছি ছাগলের খামারে। আজকে অবস্থান করছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার নাটোর সদর থানার মলিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের জেনে নেওয়ার চেষ্টা করি আজকে তিনি আপনাদের উদ্দেশ্যে কত পিস ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শকদের নিয়ে চলে আসছি। আজকে কালেকশনে কত পিস ছাগল থাকবে ভাইজান?
মোটামুটি চোদ্দটার মতন।
চোদ্দটার মতো।
জি,
মাশাআল্লাহ। সব কি ক্রস বিটের মধ্যে ভাইজান?
হান্ড্রেড থাকবে দেখে বলবো এক একটা, সবই ক্রস।
আচ্ছা আচ্ছা, ক্রস।
ক্রস হলেও অনেক সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই যে ছাগলগুলো দেখাচ্ছেন তার দরদামটা কেমন থাকবে আজকে?
জি, প্রত্যেকটারই ইনশাল্লাহ মানে রেটগুলো কমই থাকবে।
কম থাকবে মাশাআল্লাহ।
জি
দরদাম কম থাকলে দর্শকদের জন্য ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
জি
দর্শকদের উপকার হবে, আপনার ভাই বেচা কেনাটা বাড়বে।
জি,
ভাইজান, এই যে ছাগলগুলো দেখাবেন, এগুলো বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ থাকবে সব আমারই খরচ।
আচ্ছা আচ্ছা জি,
ছাগলগুলো আজকে আছে তোতাপুরি, হরিয়ানা, বিটল, ছোট বাচ্চা, পাঠার বাচ্চা, তারপরে খাসি।
আচ্ছা মাশাআল্লাহ, সবই থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই, কথা দীর্ঘায়িত না করে। প্রিয় দর্শক মনে হয় কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। প্রত্যেকটা ছাগলের জাত, দাম, মান উল্লেখ করে ভিডিও করা থাকবে। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রিয় দর্শক মনে হয় প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর রঙের ছাগল একটা।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতাপুরি।
তোতাপুরি?
জি, এটা হান্ড্রেডের কমই হবে, কিন্তু মুখের অ্যাঙ্গেল, গলার ঝোল, এই নিষ্কার ঠোঁট সবই আছে।
পিওর বিট না ক্রস বিটা ভাইজান? ক্রস বিটা হবে। জি আচ্ছা আচ্ছা, ফেস পাঞ্চ আছে, নিচের পাটিটা কিন্তু একটু বাড়ানো আছে।
জি জি জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আজকের হিসাবে এক মাস আট দিন হচ্ছে আবার গাব হয়েছে।
এক কথা তোতাপুরি ক্রস। বয়সে কেমন চলে ভাই এটা? জি, প্রজনন করানো আছে।
জি জি
দেখেন ছাগল ওলান দেখলে আপনি বুঝতে পারবেন যে রানিং ছাগল। হ্যাঁ, আগে বাচ্চা কাচ্চা হওয়া ওলান নামা আছে।
জি জি জি, হাইট মোটামুটি ধরেন একত্রিশ প্লাস।
হাইটে কেমন হবে ভাই এটা? আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে।
প্রজনন করানো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন পড়বে ভাই?
এটার দাম আসবে অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি, আমি আর একটু ফেস পাঞ্চটা একটু ইয়া করে দিই।
জি জি, এই যে দেখেন,
হ্যাঁ, খাচ্ছিল তো অনেক সুন্দর রঙের। হ্যাঁ
এক কথা এটা কিন্তু তোতাপুরি হান্ড্রেড পাঠা দেওয়া থাকে, কিন্তু অনেক ভালো পার্সেন্টের বাচ্চা আছে।
জি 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 ভাইজান,
সজল ভাই, দুইটা সুন্দর মানে কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতে ভাইজান?
অনেক সুন্দর রঙের। এগুলো হলো তোতাপুরি জাতের।
তোতাপুরি জাতে।
একটা হলো পাঠার বাচ্চা আর একটা হলো পাঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে এই হাতেরটা পাঠার বাচ্চা না?
এই যে এটা বয়স মাত্র হলো পাঁচ মাস, আর এই যে এটা হলো মেয়ে বাচ্চা, বয়স মাত্র হলো তিন মাস প্লাস কেয়ার।
মাশাআল্লাহ, পাঠার বাচ্চাটা পাঁচ মাস বয়স, তিন মাস, মাশাআল্লাহ। পাঠা বাচ্চাটা ফেস পাঞ্চ আসছে অনেক সুন্দর, পাশাপাশি কালারটা জি
অনেক সুন্দর রঙের, ঝুল অ্যাঙ্গেল। হ্যাঁ, মানে এটা হলো ক্রস, কিন্তু মানে অনেক উন্নত ক্রস এই যে এটা।
উন্নত ক্রস। জি
আর এটা প্রায় হলো হান্ড্রেডই পাঠাটা।
আচ্ছা আচ্ছা, পাঠাটা
এই যে ঝুল, মুখের অ্যাঙ্গেল, এই যে নিষ্কার ঠোঁট অনেক বৃদ্ধি।
মাশাআল্লাহ
আস্তে আস্তে মানে আকার আকৃতি আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
আরো সুন্দর হবে পর্যায়ক্রমে, যত বড় হবে ফেস পাঞ্চটা তত বাড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি একটা কিন্তু সুন্দর মানের জোড়া ধরছে।
জি জি
যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা খামার শুরু করতে যাচ্ছেন, তারা আপনারা চাইলে এই জোড়াটা নিয়ে কাজ করতে পারেন, কারণ এখানে পাঠাও আছে, পাঠিও আছে, এবং বয়সেরও কিছু কম বেশি আছে।
জি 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 জি, মানে এটা হলো পাঁচ মাস আর এটা হলো তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস, অর্থাৎ এটা হিটে আসলে এটাতে প্রজনন করানো যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, জোড়াটার দরদাম কেমন থাকবে ভাইজান?
আসলে তো মানে এগুলোর দাম আসে তো অনেক টাকা, তো ইনশাল্লাহ রেটটা থাকবে কমই থাকবে, মাত্র একত্রিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, জোড়া একত্রিশ হাজার টাকা
জি, এই একটার দাম হলো মানে একত্রিশ।
মাশাআল্লাহ। ওই পাঁঠার বাচ্চা সহ মেয়ে বাচ্চাটা জোড়া হবে একত্রিশ হাজার টাকা।
জি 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 ভাইজান,
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন সজল ভাই? মাশাআল্লাহ, সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর রঙের।
এটা এটা কোন জাতের ভাইজান?
এটা একটা নাগরা বিটল খাসির বাচ্চা,
জি, ক্রস বিট না অরিজিনাল বিট ভাইজান?
হান্ড্রেডের কম হবে।
হান্ড্রেড থেকে কম হবে, এক কথা উন্নত ক্রস।
জি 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 জি,
হ্যাঁ, বেশ সুন্দর একটা খাসির বাচ্চা। বয়স কেমন চলে ভাইটা?
চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, দেখে কিন্তু মনে হয় ছয় সাত মাসের বাচ্চা।
হ্যাঁ, অনেক হৃষ্টপুষ্ট। হ্যাঁ, কানগুলা দেখেন, এই যে আম পাতা, শিং আছে পিছনের দিকে, বডি ফিটনেস লেস পারফেক্ট।
জি জি, ডবল হাড্ডি বাচ্চা আসছে। জি, অনেকে আছেন যে খাসির বাচ্চা পালন করতে চান, অনেক বড় তৈরি করতে চান, দানাদার খাবার দিয়ে যদি সঠিক যত্ন নেন এই বাচ্চাগুলো, এগুলো কিন্তু অনেক বাড়বে,
জি, একশো প্লাস ইনশাল্লাহ আসবে ওয়েট।
লাইভ ওয়েট হবে।
জি
তবে ছয় মাসে না, সেটা কিন্তু দুই বছর পালন করতে।
জি জি জি, এটার দাম তো আসে অনেক টাকাই আসে, রেটটা একটু কমই আছে ইনশাল্লাহ, চোদ্দ হাজার পাঁচশো।
বাইরের দরদামটা কেমন নেবে? জি, চোদ্দ হাজার পাঁচশো।
জি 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 ভাইজান,
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর রঙের ছাগল একটা।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতাপুরীর ক্রস বিট।
তোতাপুরি ক্রস বিট।
হ্যাঁ
মাশাআল্লাহ, কালারটা কিন্তু একবারে পিওর বিটের মতোই আসছে।
জি ভাইজান, ফার্স্ট বার গা হয়েছে।
বয়স কেমন চলে এটা? প্রথমবার গাব হয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে।
হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট আছে মোটামুটি এই একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
জি।
প্রজনন কাল কেমন চলে ভাই?
আজকের হিসাবে প্রায় এক মাস আঠাশ দিন।
এক মাস আঠাশ দিন হচ্ছে প্রজনন করানো।
জি
মার্শাল্লাহ, পিওর বিট ছাগলকে যদি আসলে ভালো মানে পাঠাতে প্রজনন করান, অবশ্যই ভালো বাচ্চা আসবে এখান থেকে।
জি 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 হ্যাঁ, এটার দাম আসবে মাত্র একুশ হাজার টাকা, যা একবার বাচ্চা কাচ্চা হলে উসুল হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাইজান এটার দরদামটা কেমন নেবেন? জি একুশ হাজার টাকা পশুর। আচ্ছা
আর এটার কিন্তু পেয়ার থেকে ইনশাল্লাহ প্রায় হান্ড্রেডই বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ, ছাগলের কোয়ালিটি দেখলেও কিন্তু বোঝা যায়।
জি ভাইজান। হ্যাঁ হ্যাঁ জি ভাইজান।
সজল ভাই মার্শাল্লাহ, কালারফুল একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর রঙের ছাগল এটা।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা নাগরা বিটলের ক্রস ব্রিড।
নাগরা বিটলের ক্রস ব্রিড।
জি জি।
বয়স কেমন চলে ভাইজান এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো মানে গাব হয়েছে।
জি, প্রজনন করানো আছে।
জি জি। আজকের হিসাবে এক মাস আঠারো দিন হচ্ছে।
জি, কি পাঠাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড নাগরা বিটল।
হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি জি
মার্শাল্লাহ, ছাগলটা বিগ সাইজের ছাগল, পাশাপাশি রানিং ছাগল দেখতে পাচ্ছেন যে আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
জি। আগে কিন্তু অনেক দুধ হচ্ছিল, এখন আহামরি দুধ সেরকম আসে না।
জি, প্রজনন করানো থাকলে দুধ তো শুকায় আসবে।
জি জি জি।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
মোটামুটি একত্রিশ।
একত্রিশ ইঞ্চি।
জি জি।
মার্শাল্লাহ, ছাগলটা সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক দিয়ে রঙে ছে বডিতে মাশাআল্লাহ পারফেক্ট।
জি, ছাগল ক্রয়ের আগে এইভাবে সুস্থতা আছে কিনা, হাইট কেমন, ওয়েট কেমন, পাশাপাশি যে ওলানটা ক্লিয়ার আছে কিনা, এই বিষয়গুলো সচেতনভাবে ক্রয় করার চেষ্টা করবে।
জি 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 অবশ্যই।
এটার দরদাম কেমন থাকবে ভাই?
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি সব দেওয়া থাকবে।
জি। একটা ভাই, একটা হলো বোন।
এগুলো কোন জাতের ভাইজান? জি, এগুলো কোন জাতের ভাইজান?
এগুলো হলো নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস।
ক্রস হলো মানে হান্ড্রেডের একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা খাসি একটা পাঁঠি না?
খাসি হলো এটা আর মেয়ে হলো এটা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
এগুলোর বয়স মোটামুটি আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাঁচ মাস প্লাস খাসিটা, পাশাপাশি মেয়েটা। যেহেতু মেয়েটা হিটে আসতে এখন কেমন সময় লাগবে ভাই?
সর্বোচ্চ দেড় দুই মাস।
দেড় দুই মাস। দেড় দুই মাসের মধ্যে যদি একটা ভালো মানে পাঠাতে প্রজনন করান হিটে আসলে, এখান থেকে কিন্তু একটা খামার তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি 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 জি।
হাইটে কেমন আছে ভাই এগুলো?
পাঁচ মাসে হাইট কত হবে? ছাব্বিশ।
ছাব্বিশ।
জি জি
আচ্ছা দেখেন একবার পারফেক্ট যেটা হাইট আছে সেটাই বলা হচ্ছে, ছাব্বিশ ইঞ্চি হাইট আছে।
জি জি জি।
দরদামটা কেমন আছে ভাই?
এগুলোর দাম আসবে একটা ভাই একটা হলো বোনের ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ আপনারই থাকবে।
আমারই থাকবে। জি জি ভাইজান।
সজল ভাই বেশ সুন্দর মানে বড় সড় একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, এটা একটা হরিয়ানার উন্নত ক্রস।
এটা কোন জাতের ভাইজান? জি আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
ও, এক কথা রানিং ছাগল।
জি।
বর্তমানে
এখন দুধ হচ্ছে অল্প, কিন্তু আগে মোটামুটি দেড় লিটার প্লাস দুধ আইসে কি আর।
আচ্ছা আচ্ছা জি, দুটো ওলানি কিন্তু কলা বান আছে, পাশাপাশি হাইট ফুল ছাগল।
জি, মোটামুটি তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
হাইটে কেমন হবে ভাই? তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি।
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতেই প্রজনন করানো আছে।
জি জি।
আশা করা যায় কিন্তু অনেক ভালো পার্সেন্টে হরিয়ানা বাচ্চা আসবে।
ইনশাল্লাহ এর পেট থেকে হান্ড্রেডই বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা,
এর যখন বাচ্চা কাচ্চা হবে স্তনে ভরপুর দুধ আসবে।
জি, দুধ আসবে।
জি জি।
জি, কারণ কোলা বান তো দুধের ছাগল হবে।
আর এটার কিন্তু ফার্স্ট বাড়ি হলো তিনটা বাচ্চা এসেছিল।
তিনটা বাচ্চা আসছে মার্শাল্লাহ।
জি জি
আশা করা যায় তিনটা না আসলে দুইটা বাচ্চা তো পাবেন ইনশাল্লাহ।
জি জি।
এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এটার দাম আসবে হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি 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 ভাইজান।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন? সজল ভাই মার্শাল্লাহ, সুন্দর সুন্দর দুইটা হরিয়ানা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, একটা হলো পাঠার বাচ্চা, একটা হলো পাঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা।
এটার বয়স পাঁচ মাস প্লাস, এটার বয়স তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, পাঁঠাটা কিন্তু খুবই চঞ্চল।
হ্যাঁ সেই রকম ভাইয়া।
জি, এগুলো কি
কান গুলো দেখেন একবারে ফুল ফোল্ডিং কান, শিংগুলা দেখেন খাড়া হয়ে কলগা উঠতেছে, বডি ফিটনেস হ্যাঁ মাশাআল্লাহ পারফেক্ট, মানে হান্ড্রেডই, কিন্তু হান্ড্রেডের একটু কমই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠতেছে। জি, কম হবে।
জি
এক কথায় উন্নত জাতের ক্রস। ক্রসের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
জি জি
দেখেন কানের ফোল্ডিং, চোখের বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে, তবে তারপরেও ক্রস উল্লেখ করা হচ্ছে।
জি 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 ভাইজান।
হ্যাঁ ভাইজান, দেখতে পাচ্ছেন একটা পাঁঠা একটা পাটি, দুটো কি একই বয়সে?
হুম, এটা হলো পাঁচ মাস আর এটা হলো তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস।
জি
মার্শাল্লাহ, মোটামুটি এর হিটে আসতে আসতে পাঁঠাতে প্রজনন করানো যাবে।
জি ভাইজান।
আর অনেকেই কিন্তু বাচ্চা নিয়ে শুরু করতে চান, হ্যাঁ বাচ্চা নিয়ে শুরু করলে একটাই সুবিধা যে রিজেক্ট ছাগল বা বাঞ্জা ছাগল এরকম কোনো রিস্ক নাই, তারা সংগ্রহ করতে পারেন।
জি জি জি।
দরদামটা কেমন থাকবে ভাই?
একটা পাঠা একটা পাঠির দাম আসবে মাত্র মাত্র হলো একুশ হাজার পাঁচশো।
জি, একুশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ আমারই থাকবে।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ। সজল ভাই, দুটো সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের?
জি ভাইজান। জি ভাই, মেয়ে বাচ্চাই এগুলো।
দুটোই মেয়ে বাচ্চা?
জি জি।
কোনটা কোন জাতের ভাইজান?
এটা একটা নাগরা বিটলের ক্রস, আর এটা একটা হলো তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এগুলোর ভাই?
এটা হলো পাঁচ মাস প্লাস, এটা একটু কম হবে।
জি, এটা কম হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুই জাতের, বয়সও কম বেশি আছে।
হ্যাঁ আমি একটু কাজ করি, একটা একটা করে ইয়ে করি।
জি, একটা একটা করে দেখা।
হ্যাঁ, এই যে এটা হলো নাগরা বিটলের ক্রস। হ্যাঁ, এই যে কান আছে দেখেন, শিংগুলা পিছনের দিকে, বডি ফিটনেস পারফেক্ট একবারে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বয়স হলো পাঁচ মাস প্লাস।
মাশাআল্লাহ, পাঁচ মাস প্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, আরেকটা দেখা দিই, ওটা হচ্ছে তোতাপুরি ক্রস।
হ্যাঁ হ্যাঁ
জি, এই যে আমরা দেখেন দুইটার সুবিধার্থে আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
জি জি।
এই যে এটা হচ্ছে তোতাপুরি ক্রস।
এই যে হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মাশাল্লাহ, রং, বডি ফিটনেস।
এটা বয়স কেমন চলে ভাই? এটার বয়স কেমন চলে?
এটা একটু কম হবে বয়স, চার মাস প্লাস হবে।
জি, চার মাস প্লাস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মানে একটা পাঁচ মাস একটা চার মাস, তাই তো?
জি জি।
আচ্ছা, দুইটা এবার একসঙ্গে একটু দেখা দেন।
হ্যাঁ দেন এটা।
দুইটা একসঙ্গে নিয়ে আসি, আপনাদেরকে একটু দেখা দিই। দেখেন দুইটাই খুব সুন্দর মানে বাচ্চা, কিন্তু দুইটাই মেয়ে বাচ্চা।
জি জি
খুব অল্প সময়ে এই বিটলের বাচ্চাটা হিটে আসবে।
জি।
ভাইজান দরদামটা কেমন নেবেন?
দুইটা একসঙ্গে দাম আসবে হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, জোড়া একুশ হাজার টাকা।
জি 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 ভাইজান, জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের ক্রস খাসি কিন্তু এটা একটা।
সজল ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? নাগরা বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, খাসি না?
জি জি,
মাশাআল্লাহ, খাসিটা কিন্তু হাইট অনেক আসছে,
অনেক হাইট, মোটামুটি বত্রিশ তেত্রিশ ইঞ্চি হাইট হবে।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সের দিকে কেমন চলে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে, একবার পারফেক্ট বয়স কিন্তু।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি,
এখন যদি সঠিকভাবে দানাদার খাবার দেন, এখন শুধু শরীরে কিন্তু আসলে মোটা তাজাকরণ করা বা মাংস অ্যাড হওয়ার সেটা হবে।
হ্যাঁ জি হ্যাঁ।
ভাইজান, এটার দরদামটা কেমন নেবেন?
এটার দাম আসবে হলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিকাশ করে ডেলিভারি চার্জ।
জি, সম্পূর্ণ আমার।
সজল ভাই, এবার দেখতে পাচ্ছেন বেশ বড় সড় দুইটা ছাগল।
জি ভাইজান, জি ভাইজান,
মাশাআল্লাহ, দুইটা ছাগল একসঙ্গে নিয়ে আসলেন ভাই,
এটা হলো মানে একসঙ্গে হলো বিক্রয় হবে।
একসঙ্গে দেখাবেন? আচ্ছা আচ্ছা, কোনটা কোন জাতের?
জি জি, এটা একটা বিটলের ক্রস, আর আপনার বিটলের সাথে একটা জি জি একটা মিক্সার আছে।
বিটলের ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস আছে। আচ্ছা আচ্ছা, এক কথা একটা হরিয়ানা ক্রস, একটা বিটলের ক্রস।
জি জি,
বয়স কোনটা কেমন চলে ভাইজান?
এটা হলো মানে ফার্স্ট বার গা হয়েছে, আর এটা হলো একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো গা হয়েছে।
প্রথমবার প্রজনন করানো। আচ্ছা, এক কথা রানিং ছাগল এটা।
জি, এটা মোটামুটি দুই মাস প্লাস, আর এটা একটু একটু কম হবে।
জি, কম হবে।
জি জি,
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলগুলো?
এটা হলো বত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি হলো এটা।
বত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি হচ্ছে এটা।
জি জি, এই দুইটা হলো দাম কেউ যদি সঙ্গে নেয় সাতাশ।
দরদামটা কেমন থাকবে? জি, সাতাশ হাজার টাকা জোড়া থাকবে, সাতাশ হাজার টাকা।
জি ভাইজান, জি ভাইজান,
মাশাআল্লাহ, রানিং ছাগল এবং প্রজনন করানো ছাগল, জোড়া সাতাশ হাজার টাকা।
জি ভাইজান, জি।